হাই বন্ধুরা, এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে। একটা টিফিন খাওয়ার ইচ্ছা হচ্ছে, তার জন্য কিন্তু আবার আমি আমার রান্নাঘরে চলে এসেছি। আজকে টিফিন বানাবো, কি টিফিন বানাবো চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে, যে আপনাদের দিদিভাই সন্ধ্যেবেলায় কি টিফিন বানিয়ে খাবে। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর টিফিনটা যদি আপনাদের ভালো লাগে ঝটপট করে দিদিভাইয়ের পরিবারে চলে আসুন, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো। চলুন বন্ধুরা, দেখা যাক তাহলে দিদিভাই কি বানাচ্ছে। নিয়ে নিয়েছি দেখুন, একটু পেঁয়াজ কলি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। কড়াইশুটির সময় শীতের কড়াইশুটি তো নিতেই হবে, শীতের কড়াইশুটি নিয়েছি। একটা আলু নিয়েছি, বেশি আলু নিইনি বন্ধুরা, বেশি আলু খেলে আলুর দোষ হয়, তার জন্য একটাই আলু নিয়েছি। একটা বড় ফুলকপি নিয়েছি। শীতকালে দেখুন ফুলকপিটা একদম টাটকা, পাতাগুলো দেখেই বুঝতে পারছেন। আর এই ছোট ছোট ফুলকপিগুলো কিন্তু খেতেও সুস্বাদু হয় বেশি। আর নিয়েছি সসের জায়গা নিয়ে নিয়েছি একদম, টমেটো সস নাহলে তো ভালো লাগবে না। আর দেখুন নিয়েছি এক থালা একদম চাউমিন। এই চাউমিন সন্ধ্যের টিফিন হবে আমার চাউমিন। আর এখানে বসে দিয়েছি গরম জল, গরম জলের মধ্যে কি দিয়েছি লবণ দিয়ে চাউমিনটা আমি ভাপিয়ে নেবো, নিয়ে আমি চাউমিনটা করবো। চলুন এখন বন্ধুরা আমি একটুখানি সবজিগুলো কেটে নিই। চাউমিনটা কিন্তু জলের মধ্যে দিয়ে দিলাম একটু হালকা সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে আমি সবজিগুলো কিন্তু কাটতে শুরু করে দিয়েছি। চলুন কেটে নিই সব সবজিগুলো, ছোট ছোট সেদ্ধ হয়ে গেছে। আমি একটু এই যে ফুটো ফুটো ঝাড়নির মধ্যে আমি চাউমিনটা নামিয়ে দিয়েছি, একটু ঠান্ডা হোক। আর এখানে কিন্তু আমি কড়া বসিয়ে দিয়েছি। চলুন এর মধ্যে এবার একটু তেল ঢেলে দিই ঝটপট। বন্ধুরা সব সবজিগুলো কিন্তু আমি ঝটপট করে কেটে নিলাম একদম, ফুলকপি, পেঁয়াজকলি, কড়াইশুঁটি, আলু আর লঙ্কা। শীতকালে অনেক সবজি দিয়ে কিন্তু চাউমিন করা যায়। আমার বাড়িতে এই কটাই সবজি আছে, তাই আমি এই কটা সবজি দিয়েই করবো। বেগুন তো দেওয়া যায় না বন্ধুরা, বেগুন আছে কিন্তু বেগুন তো আর চাউমিনে দিতে পারবো না, তাই বেগুনটা দিলাম না। এই কটা সবজি দিয়ে আমি আজকে চাউমিনটা করব। আর এখানে দেখুন কড়াইতে অনেকটা পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি, যেহেতু এইগুলো সব ভাজতে হবে একটু। চলুন বন্ধুরা এবার করতে থাকি। এটা হচ্ছে ঘরোয়া চাউমিন। ঘরোয়া চাউমিন খেতে কিন্তু ভালো লাগে, তাই না বন্ধুরা? শীতকালে তো এরকম সবজি দিয়ে চাউমিন খেতে খুবই ভালো লাগে। চলুন এবার একে একে ছাড়তে থাকি তেলের মধ্যে। ওই তেলেতে কি ছাড়ি? প্রথমেই ছাড়ি লঙ্কা। আরে বাবা, দেখছেন কেমন দিতে না দিতে আবার চড়বার করে উঠছে। ওরে বাবা, ও লঙ্কা তুমি এত চড়বড় করো কেন? লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে কি দিয়ে দেবো? আলু। সবই দেখি চড়বড় করে আজকে। কেউ আর আজকে কিন্তু চুপচাপ নেই, যাকেই তেলে দিচ্ছি সেই চড়বড় চড়বড় করছে, বুঝতে পারছেন? এরকম ঘরোয়া চাউমিন খেতে কারা কারা ভালোবাসেন বন্ধুরা একটু কমেন্ট করে কিন্তু জানাবেন।
এবার এর মধ্যে কিন্তু আমি ফুলকপিও ছেড়ে দিলাম। এর মধ্যে বাঁধাকপিও দিতে পারেন ঝিরি ঝিরি করে কেটে, সেটাও কিন্তু অনেক সুন্দর লাগে খেতে। এটাকে একটু করে নেড়ে দিই, একদম নাড়ান চাড়ান নাড়ান চাড়ান করে নিই। এবার কি দেবো বন্ধুরা, এবার দেবো এই যে একদম পেঁয়াজ করে চলে গেল। তিন রকম সবজি পড়ে গেল আমার, আর এক রকম সবজি আছে। আজকে আমি চার রকম সবজি দিয়ে চাউমিনটা বানাবো। আর শীতের সবজি দিয়ে বেশি সুন্দর লাগে। অনেকের মধ্যে কিন্তু চিনে বাদামও ভেজে দিতে পারেন, ওটাও কিন্তু খেতে সুন্দর লাগে বন্ধুরা। আমি যখন চাউমিনটা সেদ্ধ করেছি তখন কিন্তু জলে লবণ দিয়েছিলাম, তাই সবজির মধ্যে আমি অল্প পরিমাণে লবণ দিলাম। দিয়ে চলুন এইগুলোকে এবার একটু ভাজা ভাজা করি তেলের মধ্যে। তাছাড়া করে নিয়েছি, নিয়ে কিন্তু এবার আমি যেগুলো রোবো সেটা হচ্ছে এক মুঠো কড়াইশুঁটি। এই কড়াইশুঁটিটা দিয়ে দিলাম বন্ধুরা। এরকম ভাজা হয়ে গেছে। আর এটার মধ্যে কিন্তু আমি হলুদ ব্যবহার করলাম না, তার জন্য কিন্তু পুরো সাদা সাদা দেখতেও কিন্তু সুন্দর লাগে। এবারে এর মধ্যে আমি কি দেব, এর মধ্যে এবার তুলে দেব এই যে লম্বা লম্বা চাউমিন। এই চাউমিনগুলো সব এবার কড়াইয়ের মধ্যেই যাক। তার সঙ্গে একদম মিশিয়ে দিয়েছি সুন্দর করে। আর একটু দেবো এই যে গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আর ঘটি গো খাওয়া গো, একটুখানি না মিষ্টি দানা দিলে ভালো লাগে না বন্ধুরা, একটু মিষ্টি দানা দেবে ঘটি গো, এটা মাস্ট দিতেই লাগে। চলেন মশলাটা মেশানো হয়ে গেছে। এরপর কি দেব, এরপর দেব লাস্ট দেব এই যে সস চলে গেল।
ব্যাস, চাউমিনে যা যা দেওয়া উপকরণ সব কিন্তু লাস্ট ফিনিশিং পড়ে গেল। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিই। চাউমিনটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার পেটে যাওয়ার পালা। চলুন এবার পেটে ঝপঝপ করে দিয়ে দিই চাউমিনটা আমি। বন্ধুরা চাউমিনটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেল। চলুন চাউমিনটা এবার দিয়ে আসি ছেলের কাছে। আরে বাবাই, আর ছেলে খাক চাউমিনটা, কেমন হয়েছে জানি না, ও কিন্তু প্রথমে খাওয়ার পরেই বলে দেবে যে কেমন হয়েছে না হয়েছে, এমন দুষ্টু ছেলে। চলুন, এরকম শীতের চাউমিন খেতে ভালো লাগে। তারপরে এই যে শাশুড়ি মা বসে আছে, শাশুড়ি মাকেও দিই। চলুন শাশুড়ি মাকেও দিয়ে আসি। হ্যালো, একটু টেস্ট করো কেমন হয়েছে সন্ধ্যাবেলায়, খেয়ে বলবা কেমন হয়েছে শীতের চাউমিন। ঠান্ডায় তো গরম গরম ভালো লাগে, সবজি দিয়ে চাউমিন খেতে খুবই ভালো লাগে। কেমন হয়েছে চাউমিনটা? ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। চলুন বন্ধুরা, এবার শাশুড়ি মাকে দিলাম। এবার কি হবে, আমার মাতাজিকে দিতে যাচ্ছি। মাতাজি এখন ফোনে ব্যস্ত। ও মা ওঠো ওঠো ওঠো, এই যে মাতাজির ঠান্ডা লেগেছে, একদম হাঁচি হচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে।
কি রে
না একটু খাও, সন্ধ্যাবেলা টিফিনটা বানিয়েছি, খেয়ে বলো কেমন হয়েছে। আমার বন্ধুরা আছে সাথে,
বাবা,
এই যে সবাই অল্প অল্প করে একটুখানি সন্ধ্যাবেলাটা চাউমিনটা ভালোই লাগে, এখন সবজি দিয়ে তো। আর ছেলেরও খিদে পেয়েছে, মেন হচ্ছে আমার ছেলে উত্তপ্তা। আমার ছেলে বললো মা একটু খিদে পেয়েছে। ভালো হয়েছে খেতে?
ভালো হয়েছে।
খাও, খেয়ে নাও। বন্ধুরা সবাই তো বললো মোটামুটি চাউমিনটা ভালোই হয়েছে, আর ভালো লাগে শীতকালে চাউমিন খেতে, কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না সবজি দিয়ে চাউমিনটা খেতে। তো যদি ভালো লাগে চাউমিন রান্নাটা, তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা। আর এরকম বানিয়ে খান, বাচ্চাদেরও দিন, নিজেরাও খান। সবজি তো খাওয়া খুবই ভালো, যত রকম সবজি পাবেন দেবেন, শুধু বেগুন ছাড়া, বিট গাজর যা পারবেন দিয়ে দেবেন, করে খেলে কিন্তু উপকার হয় আর পেটটাও ভরবে কিন্তু। চলুন বন্ধুরা, গুড নাইট।